দেখ তোরা যাই বলিস, যেদিন থেকে আমরা ওই যে pushpa মুভিটা দেখলাম না, এই রিসেন্ট যেটা pushpa2 release হলো, তার মানে তার সেই দিনই থেকেই যেন সেই জগার মধ্যে একটা আজব চেঞ্জেস এসছে। মানে নিজেকে মানে pushpa pushpa মতো মানে একটা ওর নিজের মধ্যে একটা ভাব চলে এসছে। আমি শুধু বুঝতে পারছি না ওর কি মাথা খারাপ হয়ে গেছে না কি বলতো। হ্যাঁ
রাষ্ট্রী জগাদা, পুষ্পার নামে কোনো উল্টো পাল্টা বলবা না বলো।
তাই
এই মারা বালের pushpa।
এই pushpa নিয়ে ওরম বলতে নেই, বুঝেছিস? যেহেতু ও যদি মনে করে যে একটা ও pushpa রোল মডেল নিয়ে যদি চলতে চায় তাহলে চলুক না, কোনো অসুবিধা, এতে অসুবিধাটা কি?
সকাল হলি মারা জামান ভাটায় ছুটে বালের pushpa আমার।
ওরা বলিস না, ওরা বলতে নেই, বলতে নেই। এই pushpa আসতেছে।
pushpa ঝুঁকে নাই সালা। থাক ওখানে।
কত বড় পাগল দেখ, জুতোটা ধুয়ে চলে এসেছে ওখানে।
কি রে, তোরা এখানে কি করছিস? তোদের ব্যাপারটা কি?
তোমার ওই মুখে ওই দাগটা কিসের?
গাছ কাটতে গিয়ে হয়েছে।
মনে হয় চন্দন কাঠ কাটতে গিয়ে হয়েছে।
তোরা যে কি বলিস, pushpa সিনেমা দেখার পর থেকে ও যে pushpa রোলটা নিয়েছে বলেই কি ওকে চন্দন গাছ কাটতে যাবে? দাঁড়া আমি জিজ্ঞেস করি ও কি গাছ কাটতে গিয়েছিল। কি ব্যাপার জগা, ওই মানে তোমার ওই মুখে ওই দাগটা হলো কি করে, কি গাছ কাটতে গিয়েছিলে?
শিরিষ গাছ।
ওরে বাবা,
ম্যাচ আছে?
কত ফায়ার, আগুনের কি দরকার?
তোকে নিয়ে মজা হচ্ছে? ম্যাচটা দিবি কিনা বল।
এই pushpa, হাতে আমার জুতো নেই। মারধর খেতে আবার ম্যাচটা দে দেই, বুঝেছিস? ম্যাচটা দেই। তুমি তো আবার pushpa ফায়ার, তোমার আবার ম্যাচের কি দরকার?
পুষ্পাকে নিয়ে মজা হচ্ছে, দিবি কিনা বল।
এই না, এই না, এই না, ক্যাশ ধরতে পারো তো? এই নাও ক্যাশ ধরো।
হ্যাঁ, হাতে দিতে বললাম, নিচেই দিলি। pushpa ঝুঁকে কেন সালা, দিবি খাবো না।